হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সিঙ্গাপুরে হচ্ছে সব থেকে কষ্টের কোন কাজটা বেশি। আপনারা যারা হচ্ছে বাংলাদেশে পরিশ্রম তেমন করেন নাই অথবা পরিশ্রম করতে পারেন না, তাদেরকে আমি বলি যে আপনাদেরকে যদি 1 লক্ষ না 2 লক্ষ টাকা যদি স্যালারি দেয়, তারপর এই কাজে আপনারা আইসেন না, টিকতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। যদি ফেসবুক পেজে নতুন ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি হচ্ছে ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো দেখেন, সিঙ্গাপুরে কিন্তু পরিশ্রমের কাজ, পরিশ্রমের দেশ, এটা সবাই জানে, ঠিক আছে। তারপর পরিশ্রমের যে একটা লিমিট আছে, ধরেন সাপোজ আপনি বাংলাদেশে তেমন কাজ করেন নাই, সাধারণ স্টুডেন্ট, আপনি কিন্তু রিভার কাস্টিংয়ে এসে কখনই হচ্ছে টিকবেন না। এখন রিভার কাস্টিংয়ের কাজটা হচ্ছে আপনার রডের এবং সিমেন্টের কাজ। ধরেন আপনার সিঙ্গাপুরে হচ্ছে আপনার বিশাল বড় বড় বিল্ডিং হয়, উপরের যা রডের কাজ আছে রড আপনার ক্যারি করতে হবে, এই মোটামুটি একটা রড এগুলো ক্যারি করতে হবে। এবং হচ্ছে আপনার ঢালাই যেটাকে বোঝায় সেটা হচ্ছে আপনার সিমেন্ট দিয়ে হচ্ছে আপনার যে পাইপ দিয়ে যে আপনার কনস্ট্রাকশন কাজ করা যায়, ঢালাই দিয়ে, যে আমাদের বাংলাদেশে যেমন হচ্ছে বিল্ডিংয়ের ছাদ দেয়, ঠিক আছে, সেম এরকম হচ্ছে আপনার এই ঢালাই দিতে হবে। আসলে এই কাজ খুবই পরিশ্রমের কাজ, তবে স্যালারি আছে অনেক। এবং হচ্ছে এখন অনেকে বলবেন যে অনেকে অনেকে তো কাজ করতেছে, তো তারা করতেছে কীভাবে? আসলে কাজ অনেকেই পরিশ্রম করতে পারে, অনেকে করতে পারে না। আপনি দেশে কোনো পরিশ্রম করে নাই, আপনি যদি হঠাৎ করে রিভার কাস্টিংয়ে আসেন, আপনি সহজে টিকতে পারবেন না। এখান থেকে আপনার 100 জনের মাঝে আপনার 99 জনই দেখবেন আপনার মানে আপনার পালাইয়া দেবে, 10% টিকে থাকার সম্ভাবনা আছে। তো রিভার কাস্টিং কাজ খুবই পরিশ্রমের কাজ, এটা হচ্ছে আপনার রড আর সিমেন্টের কাজ। তো অবশ্যই এই কাজে হচ্ছে যারা পুরনো অভিজ্ঞতা নেই কাজ করার, সেই ক্ষেত্রে অবশ্যই এই কাজে আসবেন না। সিঙ্গাপুরে হচ্ছে অনেক ভালো ভালো কোম্পানি আছে, ওই সব কোম্পানিতে আসার চেষ্টা করেন। এখন অনেক এজেন্সি হচ্ছে আপনার এই বলে যে না, রিভার কাস্টিং কাজ তেমন কাজ না, সাপো সাপো দেওয়া লাগবো, একদম হচ্ছে ইজি কাজ, গেলে করতে পারবা, একদম হচ্ছে আরামে থাকতে পারবা, সমস্যা নাই। তো আপনি কী করবেন, সিঙ্গাপুরে যখন নতুন আসবেন, স্বপ্নের দেশ, আবেগে বলবেন যে ঠিক আছে, যত তাড়াতাড়ি আসতে পারেন ততই হচ্ছে আপনার জন্য মঙ্গল। আপনি মনে করবেন আর কি যে খুব সুন্দর দেশ, অনেক ভালো দেশ, কবে যামু, ঠিক আছে, বিদেশে কিন্তু একটা আবেগ থাকে। তো দেখেন, আপনি কিন্তু বিদেশে এসে সিঙ্গাপুরে এসে কিন্তু আপনি কাজ করবেন, এই দালালা কাজ করবে না, সেন্টারের মালিকও কাজ করবে না, যে এজেন্সি আপনার আইপি করে দিবে ওই এজেন্সিও কিন্তু আপনার সাথে কাজ করবে না। আপনার কাজটা কিন্তু আপনার নিজেরই করতে হবে। এই জন্য আমি বলি যে অবশ্যই বুঝে শুনে ভালো কোম্পানিতে আইপি করে তারপর আসেন, কারণ বিদেশে আসবেন লং টাইমের জন্য। এখানে আসবেন না যে এক সপ্তাহ কাজ করবো তারপর বাড়িতে চলে যাব, গিয়ে রেস্ট নিবো, সমস্যা নেই, পরিশ্রম একদিন করলাম অথবা 2 দিন করলাম। এখানে কিন্তু আপনি 5 বছর থাকেন না 10 বছর থাকেন, তার নাই কোনো গ্যারান্টি। আপনার রিজিকে তকদিরে যতদিন আছে আপনি ততদিনই এখানে থাকতে হবে। তো আপনি 5 বছর 10 বছর এই কাজ আপনি কীভাবে করবেন, পরিশ্রম কীভাবে করবেন? হ্যাঁ, আপনি এখন বলবেন যে আমি 2 বছর করে কোম্পানি চেঞ্জ করে ফেলাম, ও 2 বছর তো আপনার টিকতে হইব নাকি? তো এই জন্য বলি খুবই পরিশ্রমী যারা তারা আসেন, যারা কাজকে ভয় পান না তারা আসেন। কিন্তু যারা মোটামুটি বাংলাদেশে কাজের কোনো অভিজ্ঞতা নাই তারা এই কাজে আসলে সহজে টিকতে পারবেন না।
ভালো কোম্পানি আছে ওইগুলোতেও আসেন, রিভার কাস্টিংও ভালো কোম্পানি, খারাপ না, কিন্তু পরিশ্রমটা বেশি আর কি। সাধারণত এখানে পরিশ্রম অনেক থাকার কারণে হচ্ছে আপনার অনেকেই হচ্ছে টিকে না, ঠিক আছে, এই হচ্ছে আপনার বিষয়। কিন্তু রিভার কাস্টিং আপনি কনস্ট্রাকশন সাইটে যায় যদি আপনি ভালো কাজ বুঝেন, নানান হচ্ছে জিনিস সম্পর্কে আপনি যদি বুঝেন এবং হচ্ছে কয়েকটা এই সেফটি আছে, সেফটি কোঅর্ডিনেটর আছে, এগুলো যে ক্রুজ করতে পারেন, আরও অনেক হচ্ছে আপনার এই ক্রুজ আছে, এগুলো যে করতে পারেন, আস্তে আস্তে ভালো পজিশনে আপনি যেতে পারবেন। কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে। সিঙ্গাপুর মানেই হচ্ছে আপনার পরিশ্রম করতে হইব, এখানে শ্রম দিতে হইব, তাইলে হচ্ছে সিঙ্গাপুর আস্তে আস্তে হচ্ছে আপনি নিজের ডেভেলপ করতে পারবেন, আস্তে আস্তে হচ্ছে ভালো একটা পজিশনে যেতে পারবেন। অনেকে বাজে কমেন্ট করে আমার ভিডিওতে করে যে আপনি কী করছেন, আপনি এই করেন সেই করেন, মানুষের জ্ঞান দেন এই করেন। ভাই আমি কিছুই করি নাই, ঠিক আছে, আমি যতটুকু জানি, যতটুকু আমি এই বুঝি, অতটুকু মানুষের সাথে শেয়ার করি। আমার নিজের মোবাইল দিয়ে আমি ভিডিও করি, নিজের ইউটিউব চ্যানেল আছে, এখানে শেয়ার করি। আপনার ভালো লাগলে দেখতে পারেন, না ভালো লাগলে আপনি ওয়েট করবেন, I don't care, ঠিক আছে গাইস। তো এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম খুব ছোট্ট একটা ভিডিও। যদি ফেসবুক পেজটিতে ভিডিওটি দেখে থাকেন ফলো দিয়ে লাইক দিয়ে একটা কমেন্ট করেন, আর হচ্ছে কি বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করেন, আর ইউটিউব চ্যানেল দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই গাইস বাজিয়ে দিবেন। Thank you so much.